এই এই এ বন্ধ কর, এটা বন্ধ কর। এই কোন অঞ্চলের দায়িত্ব আছে? আমি অঞ্চল সভাপতিগুলোর কাছ থেকে বুঝবো, আমি বলে দিচ্ছি, ছ্যাবলামও কিন্তু বলে দিলাম কোন অঞ্চলে আছে, খুঁজে বার করে আমাকে মালিক ভাই তোমার দায়িত্ব দিচ্ছে, ওটা কোন অঞ্চলের গাড়ি আছে, আমি তোমার কাছ থেকে কিন্তু সন্ধ্যে 7টার মধ্যে নেবো, আর অঞ্চল সভাপতিগুলো আমি বুঝে নেবো। এটা বুঝতে পারছেন না আপনি? এতদিন যাকে বলতো তুই বোমবা দিস, তাকে আজকে কাছের দেখে কেন বলছে তুই বাপ যে চিঠিটা পাঠিয়েছিস খুব ভালো কাজ করেছিস? উনি তো পাঠায়নি, ওনার বুদ্ধি দিয়ে গিয়েছে যে আমি ভোট মিটে গেলে যাব, মোটামুটি ভোটটা তুই ভালো করে যাতে পার করে, যাতে না টেনশনে পড়ে যায়, ওই জন্য একটু পাম দিচ্ছিল। ও ভোটের মিটবে কি মিটবে আমি বলতে পারবো না, কিন্তু আগামী দিনে জেলের ভাত খাচ্ছে। আমি আজকে ফুললি কনফিডেন্সের সাথে বলছি, ওই মমতা ব্যানার্জির মাথায় হাত যখন আছে, ও জেলের ভাত খাবেই খাবে। কোথায়? আর আসতে হবে না, কি করতে পারি আমি? সবের একটা আছে ভাই, বলো। ওই রকম খুনের ঝুনের এই এই এ বন্ধ কর, এটা বন্ধ কর। এই কোন অঞ্চলের দায়িত্ব আছে? আমি অঞ্চল সভাপতিগুলোর কাছ থেকে বুঝবো, আমি বলে দিচ্ছি, ছ্যাবলামও কিন্তু বলে দিলাম কোন অঞ্চলে আছে, খুঁজে বার করে আমাকে মালিক ভাই তোমার দায়িত্ব দিচ্ছে, ওটা কোন অঞ্চলের গাড়ি আছে, আমি তোমার কাছ থেকে কিন্তু সন্ধ্যে 7টার মধ্যে নেবো, আর অঞ্চল সভাপতিগুলো আমি বুঝে নেবো। কি বলছিলে ভাই? অনেক অনেক কিছু বলে ভাই, অনেক কিছু বলে, অনেক দেখে নিয়েছে। ওই হুমকি চুমকি দেওয়া চলবে না। এরা হারার ভয় বুঝে গেছে, হারবে, এরা ধরে নিয়েছে হেরে যাবে, একদম কনফার্ম হারবে, এই জন্য আমাদেরকে ধমকাচ্ছে চমকাচ্ছে, ওতে আটকে রাখতে পারবে না। কোন অঞ্চলে ছিল? 4 তারিখের পরে তৃণমূল ভাইগুলো কোথা থাকবে একটু জিজ্ঞাসা করুন। আমি ফুল কনফিডেন্সের সাথে বলছি, 4 তারিখের পরে কোথা থাকবে কোনো ঠিক নেই, ওরাই খুঁজে পাওয়া যাবে না। Thank you ভাই। এই ভোগালির দায়িত্বে কে আছে এখানে আসো তো, ভোগালির দায়িত্বে কে আছে এখানে আসো।